হ্যালো বন্ধুরা, Mohonar Dike আরও একটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আর আজ হচ্ছে রাখি পূর্ণিমা আর ঝুলন পূর্ণিমা। হ্যাঁ, তো সেই জন্য সকাল সকাল উঠে স্নান সেরে আমরা দুজনে মিলে পুজোটা সেরে নিয়েছি। হুম, আর তারপরে খাবারের ব্যবস্থা, এই যে সকালবেলায় জলখাবারের জন্য আজ ছোলার ঘুগনি বানাচ্ছি। ছোলা বলতে এটা কাবলি ছোলা না, এমনি যে দেশি ছোলাটা, যেটা আমাদের ছোট ছোট মতো ছোলাটা, ওটারই ঘুগনি বানাচ্ছি। তো ছোলাটাকে আমি প্রথমে সেদ্ধ করে নিয়েছি নুন দিয়ে। তারপরে কড়াইয়ে তেল গরম করে তার মধ্যে পেঁয়াজ কুচি, গোটা জিরে, লঙ্কা আর টমেটো কুচি দিয়ে তার মধ্যে এই যে নুন আর হলুদ গুঁড়ো দিয়ে একটু ভাজা ভাজা করে নিতে হবে। তারপর এর মধ্যে জিরে ধনে বাটা, আদা রসুনের পেস্ট আর লঙ্কা বাটা দিয়ে ভালো করে এটাকে কষিয়ে নিতে হবে যতক্ষণ না মশলার কাঁচা গন্ধটা যায়। তারপরে এটাকে ভালো করে কষিয়ে নেওয়ার পরে এর মধ্যে যে ছোলাটা আমি সেদ্ধ করে রেখেছিলাম নুন দিয়ে, হুম, সেটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে তারপরে এর মধ্যে আমি আলু, দুটো বড় বড় আলু সেদ্ধ করে রেখেছিলাম, সেগুলির খোসা ছাড়িয়ে তারপরে দিয়ে তারপর ভালো করে ছোলা, মশলা, আলু সব একসাথে মিক্সড করে নিয়েছি। তারপর এর মধ্যে জল দিলাম আন্দাজ মতো। হুম, ঘুগনিতে ঠিক যেরকম যতটা জল থাকবে সেরকম হিসাবে দিতে হবে, খুব বেশি জল দেওয়ার দরকার নেই, যেহেতু এগুলো সবই সেদ্ধ। তো তারপর এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ চিনি আর আর দেবো ভাজা মশলার গুঁড়ো এক চামচ। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে তারপর ধনে পাতা কুচি ছড়িয়ে দিলেই হয়ে গেল ছোলার ঘুগনি। আর এই ছোলার ঘুগনিটা, যে কাবলি ছোলার যে ঘুগনিটা না, তার থেকেও এটা অনেক বেশি টেস্টি হয়। হুম, কাবলি ছোলার তো সেরকম কোনো টেস্টই নেই, ওটা তো শুধু মশলা দিয়েই মনে হয় টেস্টটা বাড়ায়। আর এই ছোলার একটা আলাদা সুন্দর একটা গন্ধও আছে, টেস্টও আছে। আর তোমরা এই ছোলার ঘুগনিটা অবশ্যই বাড়িতে বানিয়ে দেখো, হুম, খুবই টেস্টি হয়। তারপরে এই যে আটা ময়দা মেখে নিয়েছি, মেখে তারপরে ময়ান দিয়ে মেখে নিয়েছি যাতে কচুরিটা বেশ মুচমুচে হয়। আর এই যে ছোলার পুরটা আমি আগের দিন বানিয়ে ফ্রিজে তুলে রেখেছিলাম, তো পুরটা ভরে আমি কচুরিগুলো বানিয়ে নিচ্ছি। এমনিতে খুব একটা লুচি কিংবা কচুরি এসব বানানো হয় না জলখাবারে, তো আজ যেহেতু একটা স্পেশাল দিন, আর স্পেশাল দিন হলেও কেউ সেরকম বাড়িতে আসেনি, আমারও ভাইরা দূরে থাকে, তো ওরা তো আসতেই পারবে না। হুম, রাখিতে বলো ভাইফোঁটাতে বলো, ওরা তো আসতেই পারে না। আর আমার ছেলেও আসেনি, হুম, ও আসতে পারেনি, তো সেই জন্য কেউই বাড়িতে আসেনি, আমরা নিজেরাই খাওয়ার জন্য বানাচ্ছি এগুলো। হুম, আর এই যে খাবারটা সকালের জলখাবার এটা আমাদের। হুম, আর তারপরে দুপুরে নিরামিষে বানিয়ে নিয়েছিলাম খিচুড়ি আর এসব ভাজাভাজি। তার জন্য এই যে আমি বেগুন ভাজা, পটল ভাজা, হ্যাঁ, এগুলো বানাচ্ছি। আর এদিকে কুমড়ো ভাজা আর আলু ভাজা, হুম, একটু একটু করে সব কিছুই ভাজা করে নিয়েছি যাতে একটু খিচুড়ির সাথে বেশ খেতে ভালো লাগে। আর আর এই যে এদিকে খিচুড়িটাও বসিয়ে দিয়েছি, এদিকে খিচুড়িও হয়ে গেল।
আর নিরামিষের দিনে বেশিরভাগ খিচুড়িটা হয় বাড়িতে, আর বৃষ্টির দিনে তো হয়ই। আর আমি একটু এই যে মিক্সড ভেজ একটু বানিয়ে রাখছি, এটা রাত্রের জন্য বানাচ্ছি আমি, এটা এখনের জন্য না, এটা খিচুড়ি দিয়ে খাওয়ার জন্য না, এটা হচ্ছে ওই রাত্রে হয়তো পরোটা কিংবা লুচি আর ভালো লাগবে না, পরোটা তখন বানিয়ে একটু এটা দিয়ে খাওয়া হবে, সেই জন্য একটা মিক্সড ভেজ আমি বানিয়ে রাখছি। হ্যাঁ, এই যে কাজু বাটা, পোস্ত বাটা, টমেটো বাটা, পেঁয়াজ বাটা সমস্ত দিয়ে একটা মিক্সড ভেজ আর পনির দিয়ে বানানো হচ্ছে এটা। আর এবছর যেহেতু রাখি বন্ধনের সময়টা অনেক দেরিতে ছিল, হুম, একটা তিরিশের পর, তো সেই জন্য জলখাবার খেয়ে আজকে রাখি বাঁধা হচ্ছে। হ্যাঁ, এই যে আমাদের রিক্সোনাকে একটু দেরি করে আজকে রাখি বাঁধা হচ্ছে। হ্যাঁ, আর বাঁধতে তো সে কোনো মতেই দেবে না, ধরে বেঁধে বাঁধা হচ্ছে আর কি। আর এই যে চকলেট হচ্ছে তার খুব প্রিয় জিনিস, যদিও দেয়া হয় না বেশি, তো এখন চকলেট দেখে সে খুব খুশি। আর এখানে দেখো এই যে চন্দন বাটা নিয়ে এখন খেলা করছে। আর তারপর আমাদের এই যে দুপুরের খাবার খিচুড়ি ভাজাভাজি করেছি, আর এদিকে আমড়ার চাটনি আর পাকা আম। একটু টক টক হলে খিচুড়ির সাথে খেতে বেশ ভালোই হয়। আর এই যে সমস্ত সবজিপাতিগুলি ধুয়ে রেখে দিয়েছি, এগুলি ওই ওই মেয়ের শ্বশুরবাড়িতে ওদের টুকটাক যা হয়, হ্যাঁ, কখনো সখনো মাঝে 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 নিয়ে আসে আর কি। আর এই যে তালের ফুলুরি কিশোরের ঠাকুমা বানিয়ে দিয়ে পাঠিয়েছে, মিষ্টি এইসব আর কি পূর্ণিমার দিনে। আর আর সবজিগুলিকে ধুয়ে রেখে দিয়েছি। আর আর আমার আজকের ব্লগটা তোমাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দিও। আর সবাই খুব ভালো থাকবে। দেখা হবে আরও একটি নতুন ব্লগে। বাই।